একটু একটু ঠান্ডা পড়ছে আর এই সময় আমাদের বাড়ির সকলের খুব ফেভারিট chicken thukpa. তাই আজকে আমি শেয়ার করছি it's by Madhulika থেকে দুটো চিকেন থুকপার রেসিপি। দুটো রেসিপি কিন্তু দারুণ খেতে আর একদম আলাদা। থুকপা আসলে একটি টিবেটান স্যুপ, সবজি এবং নুডলস দিয়ে একটি ক্লিয়ার স্যুপ। চাইলে পছন্দ মতো মাছ মাংস অ্যাড করা যেতে পারে। আমি আজকে বানাচ্ছি চিকেন দিয়ে, মুরগির মাংস দিয়ে থুকপা। চলুন রান্নাটা শুরু করা যাক। আমি পঞ্চাশ গ্রাম মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কেটে নুন, কোয়ার্টার চা চামচ গোলমরিচ গুঁড়ো আর কোয়ার্টার চা চামচ রেড চিলি সস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। অ্যাটলিস্ট পনেরো মিনিট ম্যারিনেট করলেই চলবে। এবারে সবজি কাটছি, নিজের ইচ্ছা মতো পছন্দ মতো সবজি দিতে পারেন। আমি প্রথমেই নিয়েছি বাটন মাশরুম, উপরে পাতলা খোসাটা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। হলুদ বেল পেপার পঞ্চাশ গ্রাম মাঝারি সাইজে চৌকো চৌকো করে কেটে নেব। ক্যাপসিকাম নিয়েছি পঞ্চাশ গ্রাম, সেটাকে এরকম চৌকো চৌকো করে কেটে নেব, সব বড় বড় করে কেটে নিচ্ছি। নিয়ে নিয়েছি গাজর পঞ্চাশ গ্রাম। আপনারা নিজেদের পছন্দ মতো সবজি দিতে পারেন এবং যতটা বেশি বা যতটা কম দেবেন সেটা আপনাদের উপরে। যে সবজি ভালো লাগে বেশি দেবেন, যেটা ভালো লাগে না কম দেবেন। যেরকম এখানে বাঁধাকপি সবাই দেয় থুকপাতে, বাঁধাকপি ভেরি কমন, কিন্তু আমি দিলাম না কারণ আমার থুকপাতে বাঁধাকপি ভালো লাগে না। আপনারা চাইলে নিশ্চয়ই দেবেন। নিয়ে নিয়েছি বেবি কর্ন দুখানা, আমি এরমভাবে স্লাইস করে নিয়ে নেব পঞ্চাশ গ্রাম। ফুলকপিগুলো মাঝারি সাইজ করে কেটে নেব। আপনারা যদি ফুলকপিটা বেশি সিদ্ধ পছন্দ করেন তাহলে একটু ছোট ছোট করে নেবেন। নিয়ে নিলাম ব্রকলি। ব্রকলিও তাই যতটা ভালো লাগে ততটাই নেবেন। আমি একটু বড় বড় করে কেটে নিলাম। আমি এখানে দুজনের মতো বানাচ্ছি, সেই মতোই সবজি নিচ্ছি। দুখানা বিনস আমি এরমভাবে ব্যাকা ব্যাকা করে কেটে নিলাম, একটু বড় বড় এক ইঞ্চি সাইজের। আদা আর রসুনটা আমাদের একদম ফাইন করে কুচিয়ে নিতে হবে, যতটা ফাইন করে কুচানো সম্ভব ততটা ফাইন। দুটোই দেড় টেবিল স্পুন মতো যাতে হয় সেরমভাবে নিয়ে নেবেন। আমি বড় বড় তিন কোয়া রসুন নিয়েছি। কাঁচা পাকা লঙ্কা আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খানিকটা আমি রান্নায় দেবো আর খানিকটা গার্নিশিং আর কন্ডিমেন্টস হিসেবে, মানে খাওয়ার সময় থুকপার সাথে আলাদা করে আমরা সয়া সস, চিলি সস, পেঁয়াজ স্লাইস আর কাঁচা লঙ্কা এরকম পাতলা পাতলা করে কেটে দিয়ে দেবো, যার যেরকম লাগবে যাতে নিয়ে খেতে পারে। একটা পেঁয়াজের থ্রি ফোর্থ আমরা এইভাবে ছাড়িয়ে নেব আর ওয়ান ফোর্থ কুচি করে কেটে নেব। নিয়েছি নুডলস, আমি আটা নুডলস নিয়েছি। আপনারা যে কোনো পছন্দের নুডলস নিতে পারেন, তবে থুকপাতে আমার মনে হয় মোটা নুডলস ভালো লাগে না, একটুখানি সরু হলেই বেটার হয়। একটা ওকে তিন টেবিল স্পুন রিফাইন্ড অয়েল গরম করে আমি প্রথমেই মাংসটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে ব্রেস্ট পিস নিয়েছি বলে আমি মাংসটাকে ভেজে তুলে নেব। আপনারা যদি থাই বা লেগ পিসের টুকরো করে নেন তাহলে কিন্তু ভেজে তোলার কোনো দরকার নেই। মাংসের সাথে এক টুকরো হাড় ছিল সেটা আমি রেখে দিলাম, সেটা আমি তুললাম না, তাহলে ঝোলের টেস্টটা, ব্রথের টেস্টটা বা স্যুপের টেস্টটা বেটার আসবে। দিয়ে দিলাম আদা আর রসুন কুচিটা, কাঁচা লঙ্কা তিন চারটে টুকরো আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট হওয়া অবধি আমরা এটাকে ভেজে নেব। তেলটা একদমই কম হয়েছে, সুতরাং আমি আরও এক টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুটার খুব সুন্দর গন্ধ বেরোবে, পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট হয়ে যাবে, তার মানে হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেব মাশরুমটা। প্রথমে মাশরুমটা দেবো আর হাই ফ্লেমে এটা একটুক্ষণ ভেজে নেব। মাশরুম যখনই দেবেন রান্নার সময় হাই ফ্লেমে দেবেন, যাতে বেশি জল না বেরোয়, তাহলে মাশরুমটা ছিবড়ে হয়ে যাবে না, একটু ভাজা ভাজাও হয়ে যাবে। দিয়ে দেবো স্লাইস করা গাজর। ঠিক যেই অর্ডারে আমি দিচ্ছি, যেটার পর যেটা দিচ্ছি সেইভাবেই দেবেন, তাহলে কিন্তু ঠিকঠাক সবকটা সিদ্ধ হবে। এরপরে দেবো বেবি কর্নগুলো, পাতলা পাতলা করে কেটে রাখা বেবি কর্নগুলো খানিকটা নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবারে দেব ফুলকপি, বিনস, সব কিছু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ব্রকলি। ব্রকলি একটু পরে দিলে ভালো, নাহলে রংটা নষ্ট হয়ে যায়। ভালো করে মিশিয়ে এবার দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন আমি এখানে এক স্পুন দিয়েছি। এইবারে দেব দেড় কাপ মতো জল, ভালো করে মেশাবো। এক স্পুন টমেটো কেচাপ দিয়ে দেব। এটাতে কেচাপের আলাদা করে কোনো টেস্ট পাবেন না, কিন্তু সব সবজির সাথে মিশে খুব ভালো একটা স্বাদ হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটু চিনি, এতে টেস্টটা ব্যালেন্স হবে। আমি খুব সামান্যই চিনি দিয়েছি, কোয়ার্টার টিস্পুনের মতো। জলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করেছে তখন আমরা দিয়ে দেবো বেল পেপার আর ক্যাপসিকামগুলো। এগুলো শেষের দিকে দেওয়া, যাতে ক্রাঞ্চ থাকে, ক্রাঞ্চি থাকে আর রংটাও একদম ঠিক থাকে। চিকেনের টুকরো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার মিশিয়ে দেবো ভালো করে। আমি যেহেতু মাংসের বুকের অংশটা নিয়েছিলাম সেই জন্য আমি ভেজে তুলে নিয়েছিলাম। আমি যদি ভেজে তুলে না নিতাম তাহলে কিন্তু মাংসের টুকরোগুলো একদম শক্ত হয়ে যেত। নুডলসটা আমি এবার সিদ্ধ করে নেব। সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়া অবধি আমি সিদ্ধ করব। বাকিটা যখন সার্ভ করব মাংস আর সবজির গরম ব্রথের সাথে বা ঝোলের সাথে, তখন তার সাথে রান্না হয়ে যাবে। নুডলসটা আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে হাফ টিস্পুন সেসেমি অয়েল লাগিয়ে রেখে দিয়েছি যাতে গায়ে গায়ে লেগে না যায়। নুডলস সিদ্ধ করা জলটা আমি রেখে দিয়েছিলাম, সেটা এবারে থুকপার ব্রথের মধ্যে মিশিয়ে দেবো, থুকপার গ্রেভিটার মধ্যে মিশিয়ে দেবো যতটা দরকার। তাতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, একটা সুন্দর বডি আসবে, একটু গাঢ় হবে ঝোলটা। ছাড়ানো পেঁয়াজগুলো এবারে দিয়ে দেবো, দিয়ে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। আগে দিলে কিন্তু একদম নরম হয়ে যেত পেঁয়াজটা, খেতে ভালো লাগতো না। গোলমরিচের গুঁড়ো আপনারা যতটা ঝাল খাবেন ততটাই দেবেন, আমি এখানে কোয়ার্টার টিস্পুন দিলাম। ভালো করে মিশিয়ে এটাকে দু মিনিট মতো ফুটিয়ে নেব।
দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা কিন্তু কুচি দেবো না, ডাঁটি শুদ্ধ এরকম বড় বড় করে কেটে দেব। থুকপা গ্রেভি কিন্তু একদম রেডি টু সার্ভ। আমি থুকপা যেভাবে সার্ভ করি আমি একবার দেখিয়ে দিচ্ছি। আমি একটু আলাদাভাবে সার্ভ করি, রেস্টুরেন্টে যেরকমভাবে খেয়েছি সেভাবেই চেষ্টা করি। প্রথমেই যেই বোলে সার্ভ করবেন তার মধ্যে সিদ্ধ করা নুডলস দিয়ে দিলাম। এরপরে এর ওপরে আমরা গ্রেভিটা দিয়ে দেব, স্যুপটা দিয়ে দেবো রাদার। অনেকে অনেকটা গ্রেভি বা স্যুপ বা ব্রথ অনেকটা দেয়, আমি অতটা দিলাম না, আমি হাফ হাফ দিলাম। ধনে পাতা দিয়ে সার্ভ করব, কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করব, আর সাথে দেব স্লাইস করে কাটা পেঁয়াজ, আরও খানিকটা কাঁচা লঙ্কা, ধনে পাতা, চিলি সস আর সয়া সস, যার যেরকম ইচ্ছা যতটা ইচ্ছা দিয়ে নেবে। আর এটা শুধু শুধু খেতেও খুব ভালো লাগে, এটা যেরকমভাবে সার্ভ করা হয়েছে সাথের কন্ডিমেন্টসগুলো ছাড়া খেতেও কিন্তু দারুণ লাগে। এই থুপ্পাটা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এই গেল থুপ্পা নাম্বার ওয়ান। এরপরে আসছে থুপ্পা নাম্বার টু। এটাও কিন্তু অসাধারণ খেতে হয়, তবে প্রথম থুপ্পার থেকে অনেকটাই আলাদা। সিকিমের মতো একটু ঝাল ঝাল দেশি মুরগি দিয়ে, আপনারা চাইলে এমনি চিকেন দিয়েও বানাতে পারেন, তবে এটা কিন্তু আমি চিকেনের টুকরো দিয়ে বানাচ্ছি, বোনলেস মুরগি দিয়ে নয়। দেশি মুরগি দিয়ে বানালে কিন্তু এই থুপ্পাটা খেতে অসাধারণ হয়, আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। সিকিম স্টাইলের থুপ্পাটা বানানোর জন্য প্রথমে একটা থুপ্পার পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এক টেবিল স্পুন মতো আদা টুকরো টুকরো করে কেটে নিতে হবে। টমাটো একটা বড় বীজ ছাড়িয়ে টুকরো করে কেটে নিতে হবে। সবই পেস্ট হবে, সুতরাং যেমন ইচ্ছা টুকরো করলেও কোনো অসুবিধা নেই। ধনেপাতার ডাঁটি আর গোড়াটা নিয়ে নিতে হবে কোয়ার্টার কাপ মতো। এছাড়া নিয়ে নিতে হবে রসুনের কোয়া তিনটে থেকে চারটে, আর দুটো থেকে চারটে শুকনো লঙ্কা, যে যেরকম ঝাল খায় সেই মতো একদম মিহি একটা পেস্ট করে নিতে হবে। ছশো গ্রাম দেশি মুরগি নিয়ে নিয়েছি কারি কাট, আপনারা চাইলে লেগ আর থাই দিয়েও বানাতে পারেন। মুরগির মাংসের ঝোলটা বানিয়ে নেবো, যেহেতু দেশি মুরগি দিয়ে বানাচ্ছি আমি প্রেশার কুকারেই বানাচ্ছি। সাদা তেলের মধ্যে থুপ্পা পেস্টটা দিয়ে নুন দিয়ে, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। প্রত্যেকটা রান্নার নিচে রান্নার উপকরণের লিস্ট এবং আরও কিছু ভালো ভালো রান্নার রেসিপি, যেরকম এখানে কিছু মাংসের রেসিপির লিঙ্ক আমি শেয়ার করে দেবো। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যাবে, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দেব। মাংসটা দিয়ে তিন থেকে চার মিনিট মশলার সাথে কষিয়ে নিতে হবে হাই ফ্লেমে।
মাংসের রংটা যখন পাল্টে যাবে, সাদা সাদা যখন হয়ে আসবে, তখন পরিমাণ মতো জল, আমি এখানে দেড় কাপ জল দিয়েছি, দিয়ে প্রেশার কুকার বন্ধ করে রান্না করতে হবে চারটে থেকে পাঁচটা হুইসেল অবধি হাই ফ্লেমে। চারটে থেকে পাঁচটা হুইসেল অবধি রান্না করলে কিন্তু মাংসটা পুরো সিদ্ধ হয়ে যায়। কোনো কারণে যদি না হয় তাহলে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। তেরোশো গ্রাম গোটা মুরগি থেকে ছশো গ্রাম মাংস নেওয়া হয়েছে, সুতরাং মুরগিটা খুব বড় নয়, তাই বেশিক্ষণ সময় লাগেনি রান্না হতে। থুকপার জন্য মাংসের গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এবারে সবজিগুলো কেটে নিতে হবে। গাজরটা ঠিক এইভাবে আমি কাটি থুকপার জন্য, প্রথমে গোল গোল করে কেটে মাঝখান থেকে টুকরো করে নিই। মাশরুমটাও আমি এখানে হাফ কাপ মাশরুম নিয়ে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ফুলকপিও হাফ কাপ এরকমই ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো থেকে পাতাগুলো, পাপড়িগুলো এইভাবে বার করে নিয়েছি। আদা এক চা চামচ মতো একদম কুচিয়ে কেটে নিতে হবে ফাইন করে। রসুনও তাই এক চা চামচ মতো একদম ফাইন করে কুচিয়ে কেটে নিতে হবে। রসুনটা চাইলে আরেকটু বেশি দিতে পারেন যদি রসুন খেতে পছন্দ করেন। ইয়েলো বেল পেপার আর রেড বেল পেপার দুটোই কোয়ার্টার কাপ মতো নিয়ে আমি এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। ব্রকলি হাফ কাপ, এটা কিন্তু অপশনাল, যদি না চান না দিতে পারেন। ব্রকলিও কিন্তু আমি ফুলকপির সাইজে কেটে নিয়েছি। ফুলকপিটা যদি বেশি সিদ্ধ হতে চান, মানে একদম নরম গলা খেতে চান, তাহলে টুকরোগুলো ছোট করবেন। যদি একটু শক্ত চান তাহলে টুকরোগুলো বড় করবেন। নুডলসটা ফুটিয়ে নিতে হবে আশি পার্সেন্ট অবধি রান্না হওয়া অবধি। আপনারা আপনাদের পছন্দ মতো নুডলস দিতে পারেন। আমি এখানে আটা নুডলস ইউজ করছি। নুডলসটা খেয়াল করে রাখবেন যাতে পুরোটা সিদ্ধ না হয়ে যায়। তারপরে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে এইভাবে তিল তেল মাখিয়ে রেখে দিতে হবে। এক টেবিল চামচ মতো তিল তেল মাখিয়ে রেখে দিলে আর একটার গায়ে আরেকটা নুডলস লেগে যাবে না। একটা কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ সাদা তেল গরম করে নিচ্ছি। আমি এখানে রাইস ব্রান অয়েল ইউজ করছি। প্রথমেই ফোড়নে দিয়ে দেবো আদা আর রসুন কুচিটা। ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আদা বা রসুনটা যাতে লাল লাল না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খারাপ হয়ে যাবে। আদা রসুনটা ট্রান্সপারেন্ট হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোলে প্রথমেই মাশরুমটা দিয়ে দেবো এবং হাই ফ্লেমে দু মিনিট মতো ভেজে নেব। মাশরুমটাকে হাই ফ্লেমে ভাজলে খুব সুন্দর একটা ক্যারামেলাইজড রং চলে আসবে। এরপরে এক এক করে সবজি দিতে থাকবো এবং নাড়তে থাকবো। প্রথমে দিয়ে দিয়েছি গাজর। গাজরটা নেড়ে নেওয়ার পরে দিয়ে দেবো বিনস। বিনসটাও একইভাবে সবজির সাথে একবার মিশিয়ে নেড়ে নেব। ফুলকপি, ব্রকলি ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দেব মাংসের ঝোলটা।
আরও খানিকটা জল লাগবে, আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি জল দিতে পারেন, যে যেরকম গ্রেভি পছন্দ করেন। চাউমিনের সাথে খাবেন, যে যদি আরও বেশি পাতলা ঝোল পছন্দ করেন আরও একটু দিয়ে দেবেন। চিনি দিয়ে দেবো এক চা চামচ। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো কেচাপ এক টেবিল চামচ। এতে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু রান্নায় খুব সুন্দর একটা টেস্ট আসবে। অনেক পরিমাণে জল দেওয়া হয়েছে, সুতরাং নুনটা চেখে যদি আরও খানিকটা নুন লাগে নুন দিয়ে দিতে হবে। হলুদ আর লাল বেল পেপারগুলো এবারে দিয়ে দেবো একদম লাস্টের দিকে, আর দিয়ে দেবো পেঁয়াজটা। সমস্ত কিছু ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে ঝোলটাকে ফোটাতে হবে চার থেকে পাঁচ মিনিট একদম হাই ফ্লেমে। আর লাস্টে ছড়িয়ে দিতে হবে কোয়াটার চা চামচ সেসামি অয়েল। এটাতে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা অন্যরকম হয়ে যাবে, খুব ভালো লাগবে খেতে। থুকপার ঝোল কিন্তু একদম রেডি। শেষ করতে হবে গ্যাসটা বন্ধ করে দিয়ে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে। গোলমরিচের গুঁড়োটা কিন্তু লাস্টে দিতে হবে যাতে রংটা নষ্ট না হয়, রংটা যাতে এরকম লাল লালই থাকে। সার্ভ করার সময় বাটিতে পছন্দ মতো নুডলস নিয়ে তার উপরে ছড়িয়ে দিতে হবে ঝোলটা। সাথে সার্ভ করতে হবে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ভিনেগারের মধ্যে চোবানো কাঁচা লঙ্কা আর কেচাপ। যদি ভিনেগার না দিতে চান তাহলে এক টুকরো লেবু দেবেন। সিকিমিস থুকপা এইভাবে বানিয়ে ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো থাকবেন, হ্যাপি কুকিং, thank you.